কাতারে এখন চলে যাচ্ছি আপনাদের সাথে। এই কাতারে যারা পড়ে গিয়েছি, বৃদ্ধ যারা হয়ে গিয়েছি, তাদের সারা জীবনের মধ্যে আবার যৌবন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল যৌবনকাল সম্পর্কে প্রশ্ন করবেন, যৌবনকালটা কিভাবে কাটাইছ? যৌবন দিয়েই জয় হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিপ্লব করেছেন, গোটা দুনিয়াকে বদলে দেওয়ার সবক দিয়েছেন, সেই বিপ্লবের মূল হাতিয়ার ছিলেন, মূল মিছিল ছিলেন তরুণ সাহাবীরা। ফাইন্নি নুসিরতু বিশাবাব, যুবকরা আমাকে সাহায্য করেছে বেশি। এই জন্য যৌবনকাল নিয়ে যিনি যেই যৌবন পার করে ফেলেছি, এটা আর ফিরবে না ঠিক, কিন্তু প্রশ্ন ফিরে আসবে। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, সম্পদ সম্পর্কে প্রশ্ন হবে, সম্পদ নিয়ামত দুইটা প্রশ্ন হবে। এই সম্পদটা কিভাবে কামাই করেছেন, আবার এই সম্পদটা কিভাবে খরচ করেছেন, হালাল ভাবে হারাম ভাবে, কিভাবে খরচ হয়েছে, কিভাবে উৎপাদন হয়েছে, কিভাবে এটা খরচ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন এটা প্রশ্ন করবেন। আর প্রশ্ন হবে ওমা আমিল ফিমা আলিম, জ্ঞান অর্জন যা করেছো, এখানে বসে দেড় ঘন্টা দুই ঘন্টা যেই কয়টা আয়াত শুনেছো বুঝেছো, এই অনুযায়ী আমল কি করেছো প্রশ্ন করবেন। এই জন্য জ্ঞান নেয়ামত। চার নম্বর হাদিস শেষ, আর আট মিনিট, এগারোটা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। দুইটা আয়াত, সরি দশটা বাজবে, দশটা, সরি দশটা বাজবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাদিস বললাম কয়েকটা, অনেক হাদিসের মধ্যে চারটা বলছি, কমপক্ষে চল্লিশটা হাদিস আমি নোট করেছি। এর উপরে তাফসীর খুলে দেখি যে হাজার মানে বর্ণনার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবরণ দিয়েছেন, সব কিছু তুলে ধরেছেন। এ সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। এবার নিয়ামত কি? সূরা বনি ইসরাইলের আটচল্লিশ বা আটত্রিশ বা উনচল্লিশ নম্বর আয়াত, লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। ও বনি আদম, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা।
তোমাকে যে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি শক্তি দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন, দৃষ্টি শক্তি দিয়েছেন, তোমাকে একটা মন দিয়েছেন, একটা ফুয়াদ, তোমাকে একটা অন্তর আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দিয়েছেন, এ সব কিছু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এই শ্রবণ শক্তি কিভাবে কাজে লাগিয়েছো, এই দৃষ্টি শক্তি কিভাবে কাজে লাগিয়েছো, তোমার অন্তঃকরণের আত্মিক যে শক্তিটা আছে এই শক্তিটা তুমি কিভাবে কাজে লাগাইছো। বনি ইসরাইলের ছত্রিশ, সূরা বনি ইসরাইল ছত্রিশ, কিভাবে কাজে লাগিয়েছো আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন। আমি এই সুয়াল শব্দের মধ্যেই আছি। কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আমার বন্ধুগণ, নিয়ামত আমাদের জন্যে দুনিয়ায় যত সম্পদ আর আওলাদ পর্যন্তের কথাটা আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি এনেছেন। দুনিয়ায় যে সন্তান সন্ততি তোমরা মালিক হও, এটা তোমাদের জন্য জিনা, জিনাতুল হায়াতিদ দুনিয়া। এলামু, জেনে রাখো যে দুনিয়ার যে মাল সম্পদটা এটা কি জিনাতুল হায়াতিদ দুনিয়া, এটা দুনিয়ার জিন্দেগীর সৌন্দর্য। এই যে সন্তানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বানালেন, যার সন্তান হয় না ও বুঝে যে সন্তানের দরদটা কি। এই সন্তান সম্পর্কে সুয়াল হবে কি হবে না? হবে। সুয়াল হবে তাকে দিন শিখানো হলো কিনা, দিনের উপরে তারবিয়া দিয়ে তাকে বড় করা হলো কিনা। সুয়াল হবে। আঠারো বছরের সময় গিয়ে আফসোস করে এ কথা বললে হবে না, হুজুর ছেলেটা বড় হয়ে গেছে এখন আর কথা শুনে না। না, এই কথা আঠারো বছর হলে এখন আর বললে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। কারণ ওই সন্তানকে তো সবক দেওয়ার কথা মায়ের পেটে থাকতেই, মায়ের পেটে থাকতে। লোকে বলে যে এখন পোলাপান এক দেড় বছরের বাচ্চা যেভাবে মোবাইলের অ্যাপগুলো ওপেন করে, এটা তো আমরাও পারি না। তো ওরা তো এই জেনারেশন বানাইছেন তো মানুষ, আমরাই আমরাই বানাইছি। ও মায়ের পেটে থাকতে ওর মা যেই পরিমাণ মোবাইল চাপছে, আগে হুজুররা বললে আপনাদের কাছে মনে হয়েছে হাসির খোরাক, এখন বিজ্ঞান কি বলে, এই সন্তান মায়ের পেটে থাকতে যত আচার আচরণ মা করেছে এর প্রভাব বাচ্চার উপরে পড়ে কি পড়ে না? বাচ্চার জিন এটার উপরে গঠিত হয়। যেন সন্তান সম্পর্কে সোয়াল হবে, আবার অপোজিট সন্তানকে সোয়াল করা হবে তোমার মা বাবা সম্পর্কে। মা বাবার সাথে সদাচার করার ব্যাপারে আল্লাহ তাআলার ইবাদত করার পরেই বলেছি, এই নিয়ামতকে উপেক্ষা করে রাসূল বলেছেন দুর্ভাগা পোড়া পোড়া কপাল, জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে গেছে। মা বাবা পাইয়া যে নিজের জন্য জান্নাতি ওয়াজিব করতে পারে নাই, মা বাবা পেয়ে খেদমত করে নিজের জান্নাত ওয়াজিব করতে পারে নাই, তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। অজাবাত অজাবাত। রাসূল মিম্বারে বসে দোয়া করেছেন।
অতএব এই নিয়ামতের প্রতি আমাদের নজর রাখতে হবে। শেষ, শরীরের দিকে তাকালেও হিসাব মিলানো যাবে না। জিহ্বা দিয়েছেন, আলাম নাজআল্লাহু আইনাইন, চোখ দিয়েছেন, অলিসানান, লেসান দিয়েছেন, অশাফাতাইন, দুইটা ঠোঁট দিয়েছেন। একটা জিহ্বার যে কি কাজ, শুধু দুইটা ঠোঁটের কি কাজ এটা বুঝবেন। ওই যে পুলিশের গুলিতে যে ছেলেটার নাক ঠোঁট সহ সব উড়ে গেছে, দেখছেন না কিভাবে কথা বলে, কিভাবে তার চেহারাটা বিকৃত হয়েছে, কথা কিছুই ফেস ফেস করে কিছুই বোঝা যায় না। এই নিয়ামত দিয়ে আমি ভরপুর করেছি, সোয়াল করা হবে। শেষ আয়াত, এখানেও সোয়াল শব্দটা আছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইন্নাহু ওয়াইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাউফা তুসআলুন। নবী হে, আপনার কাছে যে কিতাব পাঠিয়েছি, এই কিতাব অনুযায়ী, এই কিতাব সম্পর্কে আপনাকে আর আপনার কাউমকে, আপনার উম্মতকে, যাদের কাছে কিতাবটা নাজিল করেছি তাদেরকে সাউফা তুসআলুন, অচিরেই তাদের সবাইকে প্রশ্ন করা হবে। আপনাকেও প্রশ্ন করা হবে, নবী আপনি আপনার দায়িত্বটা কিভাবে আদায় করেছেন। কোরআন নিয়ামত কি নিয়ামত না? বলেন। হ্যাঁ, এটা বড় নিয়ামত, এর চেয়ে বড় নিয়ামত নাই। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এই নিয়ামত সম্পর্কে তোমাদেরকে সওয়াল করা হবে। সওয়াল কি হবে? আজকে আর এটার বিশ্লেষণ না, একদিন তো আর সব হয় না। আজকে এটার বিশ্লেষণ না, শুধু কি পয়েন্ট বলে যাই, হয়তো কখনো অন্য কোথাও শুনবেন, অন্য কোনো আলেমের জবানে শুনবেন। সওয়াল হবে, কোরআন সম্পর্কে সওয়াল হবে। ওই যে প্রথম দিকে বলেছিলাম, বাংলা পড়তে পারেন, পড়ছো কিনা, বাংলা অক্ষর শিখেছো, ইংরেজি শিখেছো, বিদেশে গিয়ে মেসিয়ারি করার জন্য, হোটেলের মদের বোতল টানার জন্য আমি নিজে দেখেছি কিভাবে জার্মান ভাষা শিখে। পাঁচ বছর আমার ইউরোপে দেখার সুযোগ হয়েছে বদলা দেওয়ার জন্য। এই বদলা কামলা দেওয়ার জন্যে কত কষ্ট করে ভাষা শিখে। একটা ইউরোপের লাল পাসপোর্ট অর্জন করার জন্য, এটাকে তারা আ সোয়াই বে সোয়াই বলতো, বি টু। এই বি টু লেভেলের জার্মান ভাষা শেখার জন্য একটা বাঙালি টানা পনেরো বছর পরিশ্রম করেছে শুধু জার্মান ভাষা শিখ। কেন? এই বি টু লেভেলের জার্মান ভাষা না শিখলে তাকে ইউরোপের লাল পাসপোর্ট দেয়া হবে না। এই ইউরোপের লাল পাসপোর্ট পাইতে পাইতে, কামাইতে কামাইতে জান্নাতের পাসপোর্ট শেষ, জান্নাতের পাসপোর্ট শেষ। কোরআন শিখেন নাই। এক নম্বর পড়া, বলেন এটা একটু মুখে মুখে শেষ কথা দাঁড়িয়ে যাবেন। পড়া, কোরআনটা পড়লাম কিনা শুদ্ধ করে, একটা ক্লজ যোগ করলাম, শুদ্ধ করে পড়লাম কিনা আল্লাহ তাআলা প্রশ্ন করবেন সামর্থ্যবান সবাইকে। দেখে পড়তে যারা পারবেন না, অসমর্থ, এখন আর কোনোভাবে তাকে অক্ষর জ্ঞান ধরানো সম্ভব না, তার জন্য মুখস্থ নামাজে শুদ্ধভাবে পড়া ফরজ। এটা শিখছেন কিনা সওয়াল করা হবে। দুই, বলেন বোঝা। বোঝা ব্যাখ্যা করা লাগবে না, আগে বলে ফেলছি, বোঝা নিয়ে আমরা আগে কথা বলেছি। এটা বোঝাটা এড়িয়ে যাওয়াটা কুফুরি, ঈমান থাকবে না। সুযোগ থাকার পর কোরআন বুঝতে বসবেন না, এটা ঈমান নষ্ট করে ফেলবে। কোরআন পড়তে হবে, বুঝতে হবে। তিন নাম্বার মানা, বলেন মানা। এবার তিনটা শব্দ আপনারা বলেন, পড়া, বোঝা, মানা। সামগ্রিকভাবে সব আমল যা পড়বেন, বুঝবেন, অতঃপর আমলের জায়গাগুলো আমল করবেন, আল্লাহ তাআলা সওয়াল করবেন। চার, আমলের মধ্যে একটা বিশেষ কাজ তাহাকুম, বিচার আচার, বিচার ফয়সালা, সালিশ দরবার, মানুষের মধ্যে রায় প্রদান করা, গ্রাম্য রায়, চেয়ারম্যানের কোর্টের রায়, এরপরে হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্টের রায়। এ রায়গুলো আল্লাহর কিতাব দিয়ে দিয়েছো না মন গড়া দিয়েছো, নিজের মন মতো আইন বানাইয়া দিয়েছো? প্রশ্ন করা হবে, প্রশ্ন করা হবে। চার, তো কয়টা বললাম বলেন? পড়া, বোঝা, মানা, বিচার। আবার পড়া, বোঝা, মানা, বিচার। বিচার আচারের চূড়ান্ত পর্যায়টা সাজাতে হবে আল কোরআনকে দিয়ে, কোরআনকে বসাতে হবে বিচারকের আসনে। কোথায় বসবে? কোরআন বসবে বিচারকের আসনে। আপনার নামাজের কোনো দামই নাই কেউ যদি কোরআনের বিচারকে পাত্তা না দেয়। কেউ যদি মনে করেন কোরআনের বাইরে গিয়ে বিচার আচার করা জায়েজ, সমাজ চালানো জায়েজ, রাষ্ট্র চালানো জায়েজ, ঈমান থাকবে না। এটা কোনো দলীয় ফতোয়া না। কোন মুসলিম যদি মনে করেন সমাজ, পরিবার, রাষ্ট্র এর কোনো একটা পর্যায়ে আপনার কোনো আমল কোরআনের বাহিরে গিয়ে করা জায়েজ যদি কেউ মনে করেন, এটা ধর্মের ব্যাপার, এটা রাজনীতির ব্যাপার, এটা মনে করে যদি রাজনীতিকে ধর্ম থেকে আলাদা করেন, ঈমান থাকবে না। কসম আল্লাহ তাআলার, ঈমান থাকবে না। এটাকে জায়েজ মনে করবেন না ভাইরা, ভুল বুঝতেছেন, এখনো ভুল বুঝতেছেন। বাংলাদেশের আশি পার্সেন্ট মুসলমানের এই সমস্যা আছে, বাংলাদেশের আশি পার্সেন্ট মুসলমানের সমস্যা আছে।
দিন আর ধর্মকে ভাগ করে এলেমটাকে ভাগ করছি। এখন ইসলামিক স্কলাররা বলেন কোন দিনই এলেম দুনিয়াবি এলেম নাই, সব এলেম। যেটা দিনের এলেমের সাথে কোরআন হাদিসের সাথে মিলে না, এটা এলেমে না, এটা এলেমই না। কোন দিনই আর দুনিয়াবি নাই, কারণ এলেম যা সব দুনিয়ায় আমল করার জন্য, আখেরাতে বাঁচার জন্য। তা আপনি দুনিয়া বাদ দিয়ে এলেম দিয়ে কি করবেন? বড় বড় বস্তা বস্তা কিতাব আপনি পড়লেন, দুনিয়া অ্যাডজাস্ট করতে পারলেন না। বনি ইসরাইলের নবীরা, কানাত বানু ইসরাইল, আবু হুরায়রা বর্ণনা, বুখারীর হাদিস, কানাত বানু ইসরাইল তাসুসুহুম আল আম্বিয়াউ কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফা নাবিয়্যুন। বনি ইসরাইলের দীর্ঘ হাজার বছর ধরে বনি ইসরাইলের রাজনীতি শাসন কার্য পরিচালনা করেছে নবীরা। রাজনীতি করা নবীওয়ালা কাজ, এত নবীওয়ালা কাজ বুঝলা, রাজনীতিকে নবীওয়ালা কাজ মনে করো না কেন? রাজনীতি নবীওয়ালা কাজ। রাজনীতি যখন আমরা নবীওয়ালা কাজ বলি তখন এটা চরমোনাইর হুজুরের রাজনীতি হওয়া জরুরি না। রাজনীতি যখন আমরা নবীওয়ালা কাজ বলি এটা খেলাফত মজলিসের রাজনীতি হওয়া জরুরি না। রাজনীতি যখন আমরা নবীওয়ালা কাজ বলি, ফরজ বলি, এটা জামাত ইসলামীর নামে হওয়া ফরজ না। কিন্তু কোরআনে কারীমের রাজনীতি গ্রহণ করা প্রত্যেক মুসলমানের জন্য এটা ঈমানের অংশ, এটা ঈমানের অংশ। কোন দল পছন্দ হয় না, কোন হুজুর পছন্দ হয় না, কাস্টমারের সাথে রাগ করে বউ তালাক দিবেন ঘরে গিয়া? আমারও পছন্দ হয় নাই, হুজুরের পছন্দ হয় নাই, অমুকে বলেছে হুজুর খারাপ, এজন্য ইসলাম ছেড়ে দিবেন, ইসলাম ছাড়া রাজনীতি করবেন? কে আপনাকে ঈমান শিখাইছে? আমার ভাইরা তওবা করেন, এই জায়গাটায় তওবা করা লাগবে ঈমান বাঁচানোর জন্য। আল্লাহ তাআলা সওয়াল করবেন, তুমি কি কোরআন গ্রহণ করেছো না কোরআনের বাহিরে গেছো? তোমাকে বলেছে ভোটটা দাও, তুমি দিয়েই দিছো, তুমি দেখো নাই এটা সেকুলারিজম, মানুষের তৈরি করা মতবাদ? তুমি দেখো নাই এটা মানুষের তৈরি করা বংশভিত্তিক, দেশভিত্তিক, ভাষাভিত্তিক সংকীর্ণ জাতীয়তাবাদ, এটা তুমি দেখো নাই? এটা মানুষের তৈরি করা একটা মতবাদ, তুমি এটা বোঝো নাই? তুমি দেখো নাই যখন সিলটা মেরেই দিছো ওর মতবাদের মধ্যে সমাজতন্ত্র লেখা আছে, এটা মানুষের তৈরি করা মতবাদ, তুমি এটা জানো না? এসব মতবাদ তৈরি করলো দুনিয়ার মানুষগুলো আল্লাহর কিতাব বাদ দিয়া। সমাজতন্ত্র একটা দিন, এটা বাতিল দিন। ধর্মনিরপেক্ষ মতবাদ একটা বাতিল দিন, সংকীর্ণ জাতীয়তাবাদ একটা বাতিল দিন।
তোমার দেশ আর কোনো দেশ দরকার নাই, তোমার রং আর কোনো রং দরকার নাই, তোমার ভাষা আর কোনো ভাষা দরকার নাই। ইসলাম এই সংকীর্ণ জাতীয়বাদ জাতীয়তাবাদ শিখায় না, সারা দুনিয়ার মানুষের জন্য ইসলাম। তুমি যে সাপোর্টটা দিয়েই দিলা, ইসলাম আছে কিনা কোরআন আছে কিনা কেন একটু চিন্তা করলা না? তোমার একটা কাগজ ধরাই দিচ্ছে, বলছে এটা তো তোমার বাড়ির দলিল, সব খতিয়ান মিলাই দেখছো, এটা দিয়ে তোমার জান্নাতের খতিয়ান ঠিক থাকতেছে কিনা দেখলে না কেন? এই যে সিলটা মারতেছো, জান্নাতের খতিয়ানটা ঠিক থাকতেছে কিনা কেন দেখতেছো না? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। সাইটটা বলছিলাম না? আবার বলেন, পড়া, বোঝা, মানা, বিচার। পাঁচ নম্বর, পাঁচ নম্বর কি? এই যে যা বুঝেছেন, যা আজকে শিখেছেন, যদি একটা আয়াতও হয়, এই একটা আয়াত দিয়ে, এই একটা বাক্য দিয়ে আরেকজনকে দাওয়াত দেওয়া ফরজ। দাওয়াত দিয়েছেন কিনা আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। এটা কোরআনের হক, এই পাঁচটা কোরআনের হক। পড়া, বোঝা, মানা, বিচার আচার, শাসন আর দাওয়াত, এই পাঁচটা কোরআনে কারীমের হক। এই হক আদায় করেছে কিনা আল্লাহ রাব্বুল আলামিন লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তোমাদেরকে প্রশ্ন করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই প্রশ্নের উত্তরের উত্তর দিয়ে তো জান্নাত পাবো না, কিন্তু প্রস্তুতি নেওয়া লাগবে কি লাগবে না? প্রস্তুতি নেওয়া লাগবে। আল্লাহ তাআলা সেই প্রস্তুতি আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করুন। ব্রেক করে ফেলছিলাম, কিন্তু এরপরে সাত মিনিট বেশি হয়ে গেছে, আপনাদেরকে কষ্ট দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে আলোচনা করলাম বোঝার তৌফিক দান করুন, মানার তৌফিক দান করুন, আমাদের জীবনে তা বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ভুল যদি কোনো কথা বলে থাকি, সে ভুলটা যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন মাফ করেন। ভুল সকল কথা চিন্তা যেন আমাদের জেহেন থেকে আল্লাহ তাআলা একেবারে মুছে দেন, বলি আমিন।